এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব সপ্তম অধ্যায়ের অনুশীলনের গাণিতিক সমস্যাগুলো। তো তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। এখানে আমাদের বইয়ে যে গাণিতিক সমস্যাগুলো দেয়া আছে তার মধ্যে প্রথম যে প্রশ্ন, এখানে কি বলছে যে চিত্রে অবস্থান এবং সময়ের সাপেক্ষে একটি তরঙ্গ দেখানো হয়েছে, তরঙ্গটির বেগ কত? তো এখানে দেখো যে দুইটা চিত্র, এখানে দুইটা চিত্রের মধ্যে একটু যদি লক্ষ্য করো এখানে কি দেওয়া, যে এখানে সে দেখো যে একটা তরঙ্গ শীর্ষ, এটা একটা তরঙ্গ শীর্ষ, আর এইটা হচ্ছে গিয়ে একটা তরঙ্গ পাদ। এই যে নিচেরটাকে বলা হয় তরঙ্গ পাদ। তো একটা তরঙ্গ শীর্ষ এবং একটা তরঙ্গ পাদ। তো এই তরঙ্গ শীর্ষ এবং তরঙ্গ পাদ এই টোটালটা হচ্ছে নিয়ে হয় একটা পূর্ণস্পন্দন, টোটাল টোটালটা নিয়ে হয় একটা পূর্ণস্পন্দন। আর একটা পূর্ণস্পন্দনে যতখানি দূরত্ব যায় তাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। তো এখানে দেখো একটা পূর্ণস্পন্দনে কতখানি দূরত্ব হচ্ছে গিয়ে দেওয়া আছে, এখানে দূরত্ব দেওয়া আছে হচ্ছে গিয়ে কত, টু মিটার। ওকে, এই যে ওয়ান মিটার টু মিটার, এখান থেকে এই পর্যন্ত আসতেছে কত, টু মিটার। তাহলে এইখানে এই যে তরঙ্গটা আছে এই তরঙ্গের হচ্ছে গিয়ে তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা হচ্ছে গিয়ে কত, টু মিটার। এরপরে পাশে আর একটা চিত্র দেওয়া আছে, এখানেও একই কাজ, যে এইখানে একটা তরঙ্গ শীর্ষ এবং একটা তরঙ্গ পাদ, এইটুকু সময় কত দেওয়া আছে, এইটুকু সময় দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। তো একটা পূর্ণস্পন্দন হওয়ার যেই সময় সেই সময়টাকে বলা হয় পর্যায়কাল। তো এখানে আমাদের একটা পূর্ণস্পন্দন হওয়ার সময় কত দেওয়া আছে, জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ এখানে আমাদের পর্যায়কাল কত, জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ আমাদের ক্যাপিটাল টি পর্যায়কাল এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে কত, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে তরঙ্গের বেগ ভি কত। তো আমরা জানি হচ্ছে গিয়ে ভি বের করার সূত্র হচ্ছে গিয়ে V is equal to F lambda. Okay, তো ভি জানতে হলে আমাদের কম্পাঙ্ক এফ জানতে হবে এবং ল্যামডা জানতে হবে। ল্যামডার মান আমরা অলরেডি জানি, এফ এর মান জানি না। এখন এফ আমরা আরেকভাবে বের করতে পারি। কিভাবে বের করতে পারি, যে আমরা টি এর সূত্র জানি হচ্ছে গিয়ে টি is equal to কত, ওয়ান বাই এফ। এই সেম জিনিসটাকে যদি উল্টায় দিই তাহলে এফ is equal to কত আসে, ওয়ান বাই টি। তাহলে আমরা যদি হচ্ছে কি ওয়ান বাই টি করি তাহলে এফ চলে আসবে, টি এর মান যদি এখানে বসাই দিই তাহলে কম্পাঙ্ক এফ চলে আসবে, পরে আর ল্যামডা হচ্ছে জানি, পরে এফ আর ল্যামডার ভ্যালু বসাই দিলে হচ্ছে কত, আমরা ভি জানতে পারবো। তো দেখো এখানে হচ্ছে একই কাজ করা আছে, যে এখানে এফ কত ওয়ান বাই টি, টিটা হচ্ছে কত পেয়েছিলাম জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তো one by zero point one কত আসে টেন হার্টজ। আমাদের এফ বা কম্পাঙ্ক আসে জিরো পয়েন্ট দুঃখিত, যে এফ বা কম্পাঙ্ক যেটা আসে সেটা হচ্ছে হচ্ছে গিয়ে টেন হার্টজ, আর পর্যায়কাল টি ছিল হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট ওয়ান। এখান থেকে হিসেব করে কম্পাঙ্ক পাওয়া গেছে টেন হার্টজ। আর ল্যামডা কত? ল্যামডা যেরকম দেখাইলাম সেটা হচ্ছে কত? Two metre. এখন আমাদেরকে বেগ বের করতে হবে ভি। তো আমরা জানি হচ্ছে গিয়ে বেগের সূত্র ভি is equal to কত? F lambda. এখন এফ এর ভ্যালু হচ্ছে কত? টু। এফ এর ভ্যালু হচ্ছে কত? এফ এর ভ্যালু টু না, এফ এর ভ্যালু টেন। এফ এর ভ্যালু হচ্ছে গিয়ে আমরা ওইখানে হিসেব করে পেয়েছি কত? টেন। আর ল্যামডা কত পেয়েছিলাম? টু। তাহলে টেন ইন্টু টু কত আসে? Twenty metre per second. তাহলে হচ্ছে গিয়ে এই তরঙ্গটার বেগ হচ্ছে গিয়ে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের প্রথম প্রশ্ন। এখন আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। তো দেখো দ্বিতীয় প্রশ্নে কি বলছে যে বেগ এবং শব্দের বেগের অনুপাতকে ম্যাক বলে। তো ম্যাক নাইন যুদ্ধ বিমানের গতিবেগ হচ্ছে গিয়ে কত? কি বলছে যে কোনো বস্তুর বেগ এবং শব্দের বেগের অনুপাতকে ম্যাক বলা হয়। কোনো বস্তুর বেগ এবং শব্দের বেগের অনুপাত। তো মনে করো হচ্ছে গিয়ে বেগ আর শব্দের বেগ, এটা যদি অনুপাত করি, শব্দের বেগ এ যদি অনুপাত করি, এই জিনিসটাকে বলা হয় ম্যাক। এখন মনে করো কোনো বস্তুর বেগ আর শব্দের বেগের অনুপাত let's say পাইলাম হচ্ছে আমরা টু, তার মানে হচ্ছে গিয়ে ওই বস্তুর বেগ হচ্ছে গিয়ে টু ম্যাক। বা তোমরা ম্যাককে এইভাবে মনে রাখতে পারো, ম্যাক মানে হচ্ছে গিয়ে শব্দের বেগের কত গুণ। তো যদি হচ্ছে গিয়ে এরকম বলা হয় যে কোনো বস্তুর বেগ হচ্ছে গিয়ে টু ম্যাক, এর মানে হচ্ছে গিয়ে ওই বস্তুর বেগ হচ্ছে গিয়ে শব্দের বেগের দ্বিগুণ। কোনো বস্তুর বেগ হচ্ছে গিয়ে মনে করো ফোর ম্যাক, এর মানে হচ্ছে গিয়ে ওই বস্তুর বেগ হচ্ছে গিয়ে শব্দের বেগের চার গুণ। তো এখানে হচ্ছে আমাদেরকে বলা হয়েছে যে ম্যাক নাইন যুদ্ধ বিমানের গতিবেগ কত। তো ম্যাক নাইন মানে হচ্ছে গিয়ে ওই যুদ্ধ বিমানের বেগটা হচ্ছে গিয়ে শব্দের বেগের নয় গুণ, শব্দের বেগের নয় গুণ। তাহলে হচ্ছে গিয়ে বিমানের বেগটা কত আসবে? বিমানের বেগ আসবে হচ্ছে গিয়ে শব্দের বেগের নয় গুণ। ম্যাক নাইন মানে হচ্ছে কি শব্দের বেগের নয় গুণ। তাহলে শব্দের বেগ তার সাথে হচ্ছে কত? নয় বা নাইন গুণ। তাহলে শব্দের বেগ আমরা হচ্ছে কি জানি, এখানে কোনো টেম্পারেচার বা কিছু হচ্ছে বলে নাই, তো শব্দের বেগকে তিনশো তিরিশ ধরে নেব। সো শব্দের বেগ হচ্ছে কত? তিনশো তিরিশ ইন্টু হচ্ছে কত? নাইন। তাহলে হিসাব করলে যা আসবে তাই। তো এখানে হচ্ছে দেখো একই জিনিস দেওয়া আছে যে বেগ এবং শব্দের বেগের অনুপাত ম্যাক্স। সো বিমানের বেগ বা শব্দের বেগ, বেগ বাই শব্দের বেগ, এটা হচ্ছে কত আসে? নাইন। এই যে বেগ বাই শব্দের বেগ, তিনশো তিরিশকে ওই পাশে নিয়ে যাওয়া হয়েছে, তখন কত? তিনশো তিরিশ ইন্টু নাইন আসে। বা তুমি চাইলে ডিরেক্ট এখান থেকে লিখতে পারো যে ম্যাক নাইন মানে হচ্ছে গিয়ে কি যে শব্দের বেগের নয় গুণ। তো এখান থেকে হচ্ছে গিয়ে ডিরেক্ট তিনশো তিরিশ ইন্টু নয় এটা লিখতে পারো। তাহলে ম্যাক নাইন যুদ্ধ বিমানের গতিবেগ কত আসবে? তিনশো তিরিশ ইন্টু নয় কত? দুই হাজার নয়শো সত্তর মিটার পার সেকেন্ড। তারপর হচ্ছে কত, আমরা তিন নম্বর প্রশ্নে চলে আসি। তিন নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলছে যে কোনো একটি শহরে গ্রীষ্মকালে শব্দের বেগ zero point zero five percent বেড়ে গেছে, শীতকালে তাপমাত্রা যদি দশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে গ্রীষ্মকালে তাপমাত্রা কত?
আরেকবার পড়ি প্রশ্নটা, কোন একটি শহরে গ্রীষ্মকালে শব্দের বেগ zero point zero five percent বেড়ে গেছে। মানে শীতকালে বেগ যত থাকে গ্রীষ্মকালে বেগটা কত zero point zero five percent বেড়ে যায়, তার zero point zero five percent বেড়ে যায়। শীতকালে যদি তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে তাহলে গ্রীষ্মকালে তাপমাত্রা কত? তো এটার জন্য হচ্ছে গিয়ে আমরা একটু বোর্ডে চলে আসবো। দেখো শীতকালের যে তাপমাত্রা এটাকে আমরা টি ওয়ান ধরলাম, এটা হচ্ছে কত দেওয়া আছে, এটা আছে দশ দশ ডিগ্রি সেলসিয়াস। এটাকে কেলভিনে কনভার্ট করতে হবে। তো কেলভিনে কনভার্ট করার জন্য কি করতে হবে, সেলসিয়াসের যে তাপমাত্রা আছে তার সাথে দুইশো তিয়াত্তর যোগ করে দিতে হবে। তাহলে কত আসবে, দুইশো তিরাশি কেলভিন। তাহলে আমাদের শীতকালের তাপমাত্রা চলে আসছে। শীতকালের এই দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে বেগটা ছিল সেই বেগটাকে ধরলাম হচ্ছে কি ভি ওয়ান। মানে ভি ওয়ানের মান দেওয়া নাই, ভি ওয়ানের মান দেওয়া নাই। তো যেহেতু হচ্ছে কি দেওয়া নাই তাই হচ্ছে গিয়ে আমরা এটাকে কোনো ভ্যালু দিতে পারতেছি না, তো এটাকে ভি ওয়ান ভি ওয়ান হিসেবে রেখে দেব। এরপরে হচ্ছে কি বলছে, হ্যাঁ গ্রীষ্মকালে শব্দের বেগ হচ্ছে কি zero point zero five percent বেড়ে গেছে। এখন গ্রীষ্মকালে তো তাপমাত্রা বেড়ে যাবে তাই না, গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে গিয়ে হলে হচ্ছে কি টি টু, এবং তাপমাত্রা বাড়লে তোমরা জানো হচ্ছে বেগ হচ্ছে কি বাড়ে, তো বেগটা হচ্ছে ভি টু। বেগ হচ্ছে কি কতখানি হচ্ছে কি বাড়ছে বলছে, বেগ শীতকালে যা ছিল শীতকালে যা ছিল তার দশ তার দশ পার্সেন্ট না zero point zero five percent বেড়ে গেছে। তাহলে এর কত zero point zero five percent বেড়ে গেছে। দেখো বেগ যা ছিল, মনে করো শীতকালে বেগ ছিল মনে করো তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, শীতকালে কত ছিল তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। এখন তিনশো পঞ্চাশের মনে করো হচ্ছে কত zero point zero five percent, তাহলে তিনশোর zero point zero five percent কত হয় আমরা যদি ক্যালকুলেটরে দেখি, তিনশো তিনশো না তিনশো পঞ্চাশ, তাহলে তিনশো পঞ্চাশের zero point zero five percent কত, খুবই সামান্য। আচ্ছা মনে করো হচ্ছে গিয়ে আমাদের বেগটা বেড়ে গেছে zero point zero five percent, মনে করো ফাইভ পার্সেন্ট বেগ বাড়ছে, কতটুকু ফাইভ পার্সেন্ট বেগ বাড়ছে। এটা একটু আলাদা করতেছি আমরা, হ্যাঁ এই অঙ্কের সাথে এর কোনো সম্পর্ক নাই। তো বেগ শীতকালে ছিল তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, তো গ্রীষ্মকালে কি করছে যে বেগটা ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে। ফাইভ পার্সেন্ট যে বাড়ছে কার ফাইভ পার্সেন্ট, এই তিনশো পঞ্চাশেরই ফাইভ পার্সেন্ট, তাহলে তিনশো পঞ্চাশেরই ফাইভ পার্সেন্ট হচ্ছে কত আসবে, তিনশো পঞ্চাশের ফাইভ পার্সেন্ট আসে হচ্ছে গিয়ে সতেরো দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড। তার মানে গ্রীষ্মকালে বেগটা এতখানি বেড়ে গেছে। তো বেগ তো ছিল হচ্ছে কত তিনশো পঞ্চাশ, যদি বেড়ে যায় তাহলে হচ্ছে গিয়ে ফাইনালি এখন বেগটা কত আসবে, তিনশো পঞ্চাশের সাথে আমাদের এই সতেরো দশমিক পাঁচ এটা যোগ হবে, তাহলে আমাদের কত আসবে তিনশো সাতষট্টি দশমিক পাঁচ। তার মানে আমাদের গ্রীষ্মকালে হচ্ছে বেগটা হচ্ছে কত তিনশো সাতষট্টি দশমিক পাঁচ। তাহলে আমাদের দেখো যে আমরা গ্রীষ্মকালে যে বেগটা, এই বেগটা হচ্ছে মনে করছে কি ভি ওয়ান, আর গ্রীষ্মকালে যে বেগটা বের করছি সেটা কি হচ্ছে দেখো, শীতকালে যা বেগ ছিল তার সাথে আমরা কি করছি যতটুকু বাড়ছে তা যোগ করছি। তো সেম কাহিনী হচ্ছে গিয়ে আমাদের এই ম্যাথটাতে এটা কি হয়েছে দেখো, যে শীতকালে বেগ ধরছিলাম কত ভি ওয়ান, শীতকালে বেগ ধরছিলাম কত ভি ওয়ান, আর গ্রীষ্মকালে কি হয়েছে, শীতকালে যা বেগ ছিল তার সাথে যতটুকু বেড়ে গেছে ওইটা হচ্ছে গিয়ে অ্যাড হয়ে যাবে। যতখানি হচ্ছে গিয়ে বাড়ে ওইটাকে আমরা কি করি, যোগ করি। মনে করো তোমার কাছে পাঁচ টাকা আছে, এখন তোমার হচ্ছে গিয়ে দুই টাকা বেড়ে গেছে, তাহলে তোমার কাছে কত টাকা হয়েছে, তোমার কাছে ষাট টাকা হয়েছে। কিভাবে? তুমি পাঁচ টাকার সাথে, তোমার তো পাঁচ টাকা ছিলই, তার সাথে আরো দুই টাকা যোগ হয়েছে মানে বাড়ছে, তাহলে হচ্ছে কি করবা, যে পাঁচ টাকার সাথে দুই টাকা যোগ করবা। তো সেম কাহিনী, শীতকালে তো বেগ তো ছিল ভি ওয়ান, তো এটা তো ছিলই, তার সাথে কি হয়েছে zero point zero five percent five percent zero point zero five percent, হ্যাঁ তো zero point zero five percent কি হয়েছে, যোগ হয়েছে। কার জিরো পয়েন্ট জিরো ফাইভ, শীতকালে যে বেগ ছিল তার zero point zero five percent বেড়ে গেছে, বেড়ে গেছে মানে কি যোগ হয়েছে, কার সাথে যোগ হবে, শীতকালে যা বেগ ছিল তার সাথে যোগ হবে। আশা করি এই পর্যন্ত হচ্ছে ক্লিয়ার। এরপর হচ্ছে গিয়ে আমরা বাকি হিসাবটা হচ্ছে করি। তো এখানে হচ্ছে দেখো V one plus V one into percent মানে হচ্ছে গিয়ে একশো দ্বারা ভাগ, জিরো পয়েন্ট জিরো ফাইভ একে একশো দ্বারা ভাগ করবা। ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে গিয়ে ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে গিয়ে five by hundred, twenty percent মানে হচ্ছে গিয়ে টোয়েন্টি বাই হান্ড্রেড। তাহলে হচ্ছে গিয়ে আমাদের zero point zero five percent মানে কি zero point zero five divide by hundred. তো এরপরে হচ্ছে গিয়ে আমরা বাকি ক্যালকুলেশনটা দেখে ফেলি। তো এইখানে হচ্ছে কত, V one plus V one into zero point zero point zero ফাইভকে একশো দ্বারা যদি ভাগ করি তাহলে এটা আসবে zero point zero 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 five, ঠিক আছে, zero point zero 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 five এরকম হচ্ছে চলে আসে। ওকে, আচ্ছা তো এখন হচ্ছে গিয়ে তো এখন হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখো যে প্লাসের এই পাশে একটা ভি ওয়ান আছে, আবার এই পাশে একটা ভি ওয়ান আছে। প্লাস মাইনাসের দুই পাশে সেম জিনিস থাকলে ওটাকে কমন নেওয়া যায়, তাহলে নিলাম কমন ভি ওয়ান, তাহলে এখানে কত থাকবে ওয়ান। এই যে ভি ওয়ান মানে হচ্ছে কি ভাগ ভাগ করে দেওয়া, সরি কমন নেওয়া মানে হচ্ছে কি ভাগ করে দেওয়া। তো আমরা হচ্ছে গিয়ে কত, এই যে ভি ওয়ানটা কমন নিছি, কমন নিছি মানে কি যে ভি ওয়ানকে ভি ওয়ান দ্বারা ভাগ করে দিছি, তাহলে এখানে কিছু থাকে না, অর্থাৎ থাকে ওয়ান। এরপরে এই পুরা জিনিসটাকে হচ্ছে গিয়ে এই পুরা জিনিসটা থেকে ভি ওয়ান কমন নিছি, ভি ওয়ান কমন নিছি মানে কি এই পুরা জিনিসকে ভি ওয়ান দ্বারা ভাগ করে দিছি, তাহলে ভি ওয়ান দ্বারা যদি ভাগ করে দিই এই যে, তাহলে এই ভি ওয়ান আর এই ভি ওয়ান কাটাকাটি যায়, থাকে শুধু কত এই সংখ্যাটা, থাকে শুধু এই সংখ্যাটা। আচ্ছা এইখানে আমরা এটা একটু এক্সট্রা নিছি। আচ্ছা তো এখন হচ্ছে গিয়ে এইখান থেকে কত থাকবে, এইখানে হচ্ছে গিয়ে থাকবে zero point zero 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 five. Okay.
তো এই হচ্ছে গিয়ে আমাদের ভি টু এর মান, এই হচ্ছে কি আমাদের ভি টু এর মান। তো এখানে কি হয়েছে আমি আরেকবার হচ্ছে কি ইন শর্ট হচ্ছে কি বলতেছি, আমাদের তাপমাত্রা শীতকালে তাপমাত্রা ছিল দশ ডিগ্রি সেলসিয়াস এবং হচ্ছে গিয়ে আমাদের বেগটা শীতকালে যে বেগটা থাকে সেই বেগটাকে ধরে নিয়েছে হচ্ছে কত ভি ওয়ান। এখন হচ্ছে গিয়ে কি বলছে গ্রীষ্মকালে, গ্রীষ্মকালে হচ্ছে গিয়ে বেগ zero point zero five percent বেড়ে গেছে। তাহলে গ্রীষ্মকালে যে বেগটা সেটা হচ্ছে কত ভি টু, ভি টু হচ্ছে কত শীতকালে যা ছিল তার থেকে বেড়ে গেছে, বেড়ে গেছে মানে হচ্ছে যোগ হয়েছে, সো প্লাস কতটুকু বেড়ে গেছে ফাইভ পার্সেন্ট, কার ফাইভ পার্সেন্ট শীতকালে যে বেগ ছিল তার ফাইভ পার্সেন্ট, তাই V one into zero point zero five. তো এখানে ভি ওয়ান আছে এ প্লাস আবার হচ্ছে V one zero point zero five percent, percent মানে হচ্ছে কি ডিভাইড বাই হান্ড্রেড। এরপর হচ্ছে গিয়ে কি করলাম আমরা যে zero point zero five divide by hundred করলে হচ্ছে গিয়ে এই সংখ্যাটা হচ্ছে কি আসে। এরপর হচ্ছে দেখো আমরা হচ্ছে কি করছি প্লাসের এই পাশে ভি ওয়ান আছে ওই পাশে ভি ওয়ান আছে, ভি ওয়ান কমন নিয়ে নিছি, তো ভি ওয়ান থেকে ভি ওয়ান কমন নিয়ে থাকে ওয়ান, আর এই পুরোটা থেকে হচ্ছে কত ভি ওয়ান কমন নিয়ে থাকে এই সংখ্যাটা zero point zero zero five, এটা হচ্ছে চলে আসে। এখন আমাদের কি করতে হবে, বলছে যে গ্রীষ্মকালের তাপমাত্রাটা কত ছিল, যে বেগ যদি zero point zero five percent বাড়ে তাহলে গ্রীষ্মকালের তাপমাত্রাটা কত, অর্থাৎ আমাদেরকে গ্রীষ্মকালের তাপমাত্রা টি টু এটা হচ্ছে বের করতে হবে। তো এখন তোমরা হচ্ছে কি জানো যে বেগ এবং তাপমাত্রা যদি হচ্ছে গিয়ে থাকে, বেগ এবং তাপমাত্রা যদি হচ্ছে গিয়ে থাকে তাহলে আমাদের হচ্ছে গিয়ে যেই শর্ত বা সূত্রটা আছে সেটা হচ্ছে কি এরকম যে বেগ এবং তাপমাত্রা থাকলে আমরা বেগটা হচ্ছে গিয়ে বা তাপমাত্রা বের করতে পারি। তো সেই সূত্রটা কি V two by V one is equal to root over T two by T one, এই সূত্র দিয়ে হচ্ছে আমরা হিসাবগুলো বের করে থাকি। তো আমাদের বের করতে হবে হচ্ছে কি টি টু, তাহলে এখানে রুটটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে V two by V one এখানে হোল স্কোয়ার চলে আসবে, রুটটা এই পাশে চলে আসলে হোল স্কোয়ার হয়ে যাবে, আর এখানে কত T two by T one থাকতেছে। তো আমাদের বের করতে হবে হচ্ছে কত টি টু, আমাদের বের করতে হবে টি টু, তাহলে টি ওয়ান কে পাশে পাঠিয়ে দিব, তাহলে এই পাশে যদি পাঠিয়ে দিই তাহলে হচ্ছে কত আসে যে V two by V one এ পাশে হোল স্কোয়ার ছিল, আর টি ওয়ান এই পাশে ভাগ ছিল, এই পাশে আসলে কত গুণ হয়ে যাবে, আর ওই পাশে কে পড়ে থাকবে, ওই পাশে শুধু টি টু পড়ে আছে। বাকি হিসাবটা হচ্ছে আমরা একটু এই পাশে হচ্ছে করি। তো এখন আমরা হচ্ছে কি লিখতে পারি, এখন আমরা লিখতে পারি যে টি টু is হচ্ছে কত V two by V one তার হোল স্কোয়ার ইন্টু হচ্ছে কত টি ওয়ান। তাহলে হচ্ছে কি ভি টু এর মান হচ্ছে কত, ভি টু এর মানটা হচ্ছে কি আমরা এই যে এইখান থেকে হচ্ছে কি পাইছিলাম, ভি টু এর হচ্ছে কোনো স্পেসিফিক মান পাই নাই, V two is equal to কত পাইছি, V two is equal to হচ্ছে কি পাইছি আমরা এই যে এই জিনিসটা দেখো V one into one point zero zero five, বা এইভাবে লিখতে পারো যে V one into one point zero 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 five, okay এই জিনিসটা। তো আমরা ভি টু এর হচ্ছে মানটা ওইখানে হচ্ছে বসায় দেবো, ওকে ভি টু এর মানটা ওইখানে আমরা বসায় দিব। তো ভি টু এর মান যদি হচ্ছে আমরা এখানে হচ্ছে বসায় দিই, ভি টু এর মান কত পাইছি V one into one point zero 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 five, okay divide by নিচে হচ্ছে কত ভি ওয়ান, আর তার বাইরে কি আসছিল একটা whole square into T one. T one কত ছিল, টি ওয়ান ছিল হচ্ছে কি দুইশো তিরাশি, ওকে। আচ্ছা এখন দেখো যে উপরেও ভি ওয়ান আছে নিচেও ভি ওয়ান আছে, কাটাকাটি, তাহলে থাকবে কত শুধু one point zero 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 five.
তাহলে এখানে হচ্ছে কত one point zero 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 five তার স্কোয়ার থাকে ইন্টু দুইশো তিরাশি। তাহলে ফাইনালি এটা যদি আমি ক্যালকুলেট করি তার হচ্ছে কত আসে one point zero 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 five তার স্কোয়ার, তার সাথে গুণ আসবে হচ্ছে গিয়ে দুইশো তিরাশি। তাহলে আমাদের হচ্ছে গিয়ে এখানে কত আসে দুইশো তিরাশি দশমিক দুই আট কেলভিন। ওকে, তাহলে আমাদের টি টু বা গ্রীষ্মকালের তাপমাত্রা হচ্ছে গিয়ে হয় দুইশো তিরাশি দশমিক দুই আট কেলভিন। তো এটাকে যদি সেলসিয়াসে নিতে চাও এখান থেকে হচ্ছে কি করবা দুইশো তিয়াত্তর মাইনাস করে দিবা। তো দুইশো তিয়াত্তর যদি হচ্ছে মাইনাস করি তাহলে যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে গিয়ে আমাদের সেলসিয়াসে চলে আসবে। তাহলে আমাদের হচ্ছে ভ্যালু কত আসতেছে গিয়ে ten point two eight degree Celsius. তাহলে আমাদের গ্রীষ্মকালের তাপমাত্রা হচ্ছে কত ten point two eight degree Celsius. এখন হচ্ছে গিয়ে চলো আমরা এখান থেকে চলে আসি। আচ্ছা দেখো এখানে এই যে শীতকালে শব্দের বেগটা ভি ওয়ান ধরা হয়েছে, গ্রীষ্মকালে শব্দের বেগটা ভি টু ধরা হয়েছে, শীতকালে তাপমাত্রা টি ওয়ান দশ ডিগ্রি সেলসিয়াস ছিল আর গ্রীষ্মকালে তাপমাত্রা টি টু, এটাই তোমাকে বের করতে বলছে। তো এখন হচ্ছে গিয়ে গ্রীষ্মকালে শব্দের বেগ কত zero point zero five percent বেড়ে গেছে, তার মানে ভি টুটা কত এসেছে এখানে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে কত ডিরেক্ট লিখে দিয়েছে V one into one point one plus zero point zero zero five. Okay, এখানে একটা ভি ওয়ান আসবে, প্রিন্টিং মিস্টেক আসে নাই, ইন্টু ভি ওয়ান। ওই যে যে জিনিসটা হচ্ছে গিয়ে আমি তোমাদের এখানে হচ্ছে গিয়ে একটু ইলাবোরেট করে হচ্ছে গিয়ে দেখাইছি, এই সেম জিনিসটা হচ্ছে গিয়ে এই যে এই কাজটা, এইটা হচ্ছে গিয়ে ডিরেক্ট হচ্ছে গিয়ে এই লাইনটা হচ্ছে লিখে দেওয়া আছে। হ্যাঁ, মাঝখানে এই জিনিসগুলো আমি তোমাদের বুঝাই দিচ্ছি। ওকে, তো এখান থেকে হচ্ছে গিয়ে লেখা যাচ্ছে কত যে ভি টু কত V one into one plus zero point zero zero five বা V one into one point zero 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 five. তো ভি টু হচ্ছে হয়ে গেছে। এখন সূত্র কি V two by V one is equal to root over T two by T one, এগুলো হচ্ছে তোমাদের বলে দিছি। এখন এখানে হচ্ছে গিয়ে ভি টু আর ভি ওয়ান যদি আমরা কাটাকাটি করি, এই যে এখানে দেখো V two by V one এটা যদি কাটাকাটি করি তাহলে এইখানে মান থাকে হচ্ছে কত one point zero zero five. কীভাবে আসে এটা, এই যে এখানে সে তাকাও, এখানে ভি টু এই যে আমরা যেই কাটাকাটিটা এইখানে চেক করছিলাম কই গেল, এই যে V two by V one এটা যদি কাটাকাটি করি তাহলে ভি ওয়ানের মান কত এটা ছিল, আর ভি আর নিচে কি ছিল ভি ওয়ান ছিল। ভি টু মানে হচ্ছে কত, ভি টু মানে এই পুরা জিনিসটা, এই যে ভি টু মানে হচ্ছে গিয়ে কত, এই পুরা জিনিসটা হচ্ছে গিয়ে ভি টু এর মান। ওকে, আর নিচে কি ছিল ভি ওয়ান। তো এখন এই ভি ওয়ান আর এই ভি ওয়ান কাটাকাটি গেছে, তো শুধু ছিল কোনটা এইটা, এটা ছিল কি ভি টু বাই ভি ওয়ানের মান। হ্যাঁ, তো ভি টু বাই ভি ওয়ানের মান, তো ভি টু বাই ভি ওয়ানের হচ্ছে মান কত ওয়ান পয়েন্ট জিরো জিরো হচ্ছে ফাইভ, এই পাশে রুট ছিল, রুটটাকে এই পাশে নিয়ে আসছে স্কোয়ার হয়ে গেছে, পরে একবারে ক্যালকুলেট করে দিচ্ছে। এখানে আমি তোমাদের এখানে ভেঙে ভেঙে দেখাইছি, এখানে একবারে থেকে দেওয়া আছে। তো টি টু কত আসে দুশো তিরাশি দশমিক দুই আট কেলভিন, তাহলে হচ্ছে গিয়ে কেলভিনে আছে। এখন তুমি যদি সেলসিয়াসে চাও তাহলে দুইশো তিয়াত্তর মাইনাস করে দিতে হবে, এখানে মাইনাস করে দেওয়া আছে, তাহলে তাপমাত্রা কত আসে ten point two eight degree Celsius. তো আশা করি এটা হচ্ছে বুঝতে পারছো। তো এই ছিল আমাদের দ্বিতীয় প্রশ্ন। এখন হচ্ছে কত আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাচ্ছি।
এটা না, এটা এইটা মেবি তিন নাম্বার ছিল, হ্যাঁ এটা তিন নাম্বার ছিল। আমরা এক আর দুই হচ্ছে গিয়ে দেখে আসছি। আমাদের এক নাম্বার প্রশ্নটা ছিল হচ্ছে গিয়ে, আমাদের এক নাম্বার প্রশ্নটা ছিল এই যে এটা, তরঙ্গটার বেগ নির্ণয় করো। দুই নম্বর প্রশ্ন ছিল হচ্ছে গিয়ে যুদ্ধ বিমানের গতি। তিন নাম্বার হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে এটা দেখলাম যে গ্রীষ্মকালে তাপমাত্রা কত। এখন হচ্ছে কত, আমরা লাস্ট প্রশ্ন বা চার নাম্বার প্রশ্নে চলে আসি। তো এইখানে হচ্ছে দেখো যে এই প্রশ্নে কি জিজ্ঞেস করছে যে আমরা বা মানুষ বিশ হার্টজ থেকে বিশ হাজার, এখানে বিশ কিলো হার্টজ হবে, বিশ কিলো হার্টজ, হ্যাঁ বিশ কিলো হার্টজ শব্দ পর্যন্ত শুনতে পাই, twenty kilo hertz, okay twenty kilo hertz পর্যন্ত শব্দ শুনতে পারি। তো এই বিশ হার্টজ এবং বিশ কিলো হার্টজ শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কত? তো দেখো বিশ হার্টজ এটা একটা শব্দের কম্পাঙ্ক, আবার বিশ কিলো হার্টজ এটা আরেকটা শব্দের কম্পাঙ্ক, মানে দুইটা ভিন্ন ভিন্ন হচ্ছে কি শব্দ। তো দুইটা ভিন্ন শব্দের হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কি আসবে, ভিন্ন ভিন্ন হচ্ছে কি আসবে। হ্যাঁ, এখন এই শব্দের তরঙ্গ দৈর্ঘ্য, দুইটারই তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা জানতে চাওয়া হয়েছে। তো যেহেতু এখানে হচ্ছে দুইটা শব্দ হচ্ছে দেওয়া আছে, তো প্রথম শব্দের কম্পাঙ্ক কত বিশ হার্টজ, আর পরেরটা হচ্ছে কত বিশ কিলো হার্টজ। এই কিলো কথাটা মানে হচ্ছে কি এক হাজার, সো বিশ ইন্টু এক হাজার, এক হাজার মানে কত টেন টু the power three. তোমরা বিশ ইন্টু এক হাজার ডিরেক্ট গুণ করে দিতে পারো। তাইলে বিশ কিলো হার্টজ মানে হচ্ছে কত বিশ ইন্টু এক হাজার বা হচ্ছে গিয়ে বিশ হাজার হার্টজ, বিশ হাজার হার্টজ। ওকে, এফ টু হচ্ছে কত বিশ হাজার হার্টজ। এখন হচ্ছে দেখো দুইটাই তো হচ্ছে গিয়ে দুই শব্দটা, দুইটা শব্দ কি করবে বায়ুর মধ্যে দিয়ে চলবে। তো আমাদের প্রথম যে শব্দটা এটা এফ ওয়ান, ঠিক আছে, এফ ওয়ান ওর যে বেগ হবে, ওর বেগ হচ্ছে গিয়ে ভি ওয়ান, আর এফ টু এর বেগ কত আসবে ভি টু। তাহলে ভি ওয়ান এর বেগ যত আসবে তিনশো তিরিশ, ভি টু এর বেগ হচ্ছে কত তিনশো তিরিশ হবে। কেন তিনশো তিরিশ হচ্ছে কেন ধরলাম? কেননা হচ্ছে কি এইখানে আমাকে কোনো তাপমাত্রা বলে নাই, স্পেসিফিক কোনো তাপমাত্রা বলে নাই। স্পেসিফিক যদি কোনো তাপমাত্রা না বলা থাকে তখন হচ্ছে গিয়ে আমরা শব্দের মধ্যে বাতাসের বেগটা তিনশো তিরিশ ধরে হচ্ছে ম্যাথটা করবো। তাহলে হচ্ছে গিয়ে ভি ওয়ান হচ্ছে তিনশো তিরিশ, ভি টু তিনশো তিরিশ, অর্থাৎ দুইজনের বেগটাই কি সেম, তাই ভি ওয়ান আর ভি টু দেওয়ার কোনো প্রশ্ন আসে না। তো আমরা দুইটারই বেগ কত ভি ধরে নেব। হ্যাঁ, এখন আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে প্রথম শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত আসবে। তো প্রথম শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কি কত আসবে? প্রথম শব্দের তরঙ্গ দৈর্ঘ্য আসবে হচ্ছে কত ল্যামডা ওয়ান, এটা আমাদের বের করতে হবে। আর দ্বিতীয় শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত ল্যামডা টু, এটাও আমাদের বের করতে হবে। ঠিক আছে, তো আমরা এটার জন্য একটু একটু বোর্ডে চলে আসি। তো দেখো কি কি হচ্ছে কি দেওয়া ছিল আমাদের, আমাদের হচ্ছে গিয়ে প্রথম যে শব্দটা দেওয়া আছে তার কম্পাঙ্ক হচ্ছে কত বিশ হার্টজ। ওকে, আচ্ছা, আর ওর যেই তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ওয়ান এটা হচ্ছে বের করতে হবে। আর কি বলা আছে না, আর বলা আছে যে দ্বিতীয় শব্দের কম্পাঙ্ক হচ্ছে কত বিশ কিলো হার্টজ বা বিশ হাজার হার্টজ।
ওর যে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা টু, ওইটা আমাদের বের করতে হবে। আর প্রথম শব্দের বেগ যত আসবে দ্বিতীয় শব্দের বেগ কি ততই আসবে। তো বেগ যেহেতু হচ্ছে কিছু দেওয়া নাই বা তাপমাত্রাও বলা নাই, বেগটা হচ্ছে কত তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড ধরবো। দ্বিতীয়টার জন্য হচ্ছে কত তিনশো তিরিশ মিটার পার সেকেন্ডই ধরবো। তো এখন হচ্ছে গিয়ে আমরা সূত্র কি জানি, আমরা সূত্র জানি V is equal to F lambda. তাহলে প্রথমটার জন্য প্রথমটার বেগ is equal to প্রথমটার কম্পাঙ্ক, প্রথমটার কম্পাঙ্ক এফ ওয়ান ইন্টু ল্যামডা। তো হচ্ছে ল্যামডা কি, আমরা যেহেতু প্রথম শব্দের জন্য বের করতেছি মানে বিশ হাজার শব্দের জন্য বের করতেছি, তাহলে ওর তরঙ্গ দৈর্ঘ্য হবে অর্থাৎ ল্যামডা ওয়ান হবে। তো এখান থেকে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা চাওয়া হয়েছে, তাহলে এফ কে পাশে পাঠিয়ে দিব। So V by F one is equal to কত ল্যামডা ওয়ান। এইখান থেকে আমরা বাকি ক্যালকুলেশনটা হচ্ছে করে ফেলি। তো আমাদের ল্যামডা ওয়ান আসবে হচ্ছে কত V by F one, V হচ্ছে কত তিনশো তিরিশ। তোমরা বেগ তিনশো তিরিশ না ধরে তিনশো পঞ্চাশও ধরতে পারো, কোথাও কোথাও তিনশো পঞ্চাশ দেখতে পারো, কোনো অসুবিধা নেই, একটা ধরলেই হয়েছে। তবে বলে নিবা, লিখে নিবা যে হচ্ছে গিয়ে ধরি শব্দের বেগ তিনশো তিরিশ। এফ ওয়ান কত ছিল, এফ ওয়ান ছিল হচ্ছে কি বিশ। তাহলে আমাদের প্রথম শব্দের অর্থাৎ যেই শব্দের কম্পাঙ্ক বিশ হার্জ তার ল্যামডাটা কত আসে বা তরঙ্গ দৈর্ঘ্য কত আসে, তাহলে এটা আসবে হচ্ছে কত বিশ, তাহলে আসে হচ্ছে গিয়ে কত sixteen point five, okay sixteen point five metre. আচ্ছা আবার দ্বিতীয়টার বেলা বের করি, দ্বিতীয়টার জন্য হচ্ছে কত V is equal to F lambda, যেহেতু দ্বিতীয়টার জন্য বের করতেছি তাহলে এফ হবে দ্বিতীয় দ্বিতীয় শব্দেরটা অর্থাৎ বিশ হাজার, আর ল্যামডা হচ্ছে কত আসবে দ্বিতীয় শব্দেরটা অর্থাৎ lambda two, F two lambda two. Similar ওয়েতে হচ্ছে কত ল্যামডা টু যদি হচ্ছে বের করি তাহলে ভি বাই এফ টু আসবে, ভি হচ্ছে কত, ভি হচ্ছে কি তিনশো তিরিশ আর এফ টু হচ্ছে কত বিশ হাজার। তাহলে এইখানে হচ্ছে আমাদের কত আসবে, এখানে তিনশো তিরিশ ডিভাইড বাই বিশ হাজার, তাহলে এইখানে হচ্ছে কি আসে zero point zero one six five metre. Okay, তাহলে এই হচ্ছে গিয়ে বিশ হার্জের শব্দের তরঙ্গ দৈর্ঘ্য সিক্সটিন পয়েন্ট ফাইভ এবং হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে কত বিশ হার্জের শব্দের, আমি এটা একটু ছোট করে দিই কেটে যেতে পারে। ওকে দেখো, তো বিশ হার্জের শব্দের কম্পাঙ্ক আসছে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, বিশ হার্জের কম্পাঙ্কের শব্দের তরঙ্গ দৈর্ঘ্য আসছে সিক্সটিন পয়েন্ট ফাইভ, আর যেই শব্দের কম্পাঙ্ক বিশ হাজার হার্জ তার হচ্ছে গিয়ে তরঙ্গ দৈর্ঘ্য আসছে zero point zero one six five. আচ্ছা দেখো এখন বাকিটা হচ্ছে গিয়ে একইভাবে হচ্ছে করা আছে। তাহলে এগুলো তো আমরা হচ্ছে গিয়ে দেখলামই যে কোনটা কি, এফ ওয়ান কি, ভি কি, ল্যামডা হচ্ছে ওয়ান কি। তাহলে এখন সূত্র কি V is equal to F lambda, এখান থেকে ল্যামডা ওয়ান পাওয়া গেছে ভি বাই এফ ওয়ান কত আসছে ল্যামডা ওয়ান পাওয়া গেছে সিক্সটিন পয়েন্ট ফাইভ, আর ল্যামডা টু পাওয়া গেছে হচ্ছে কত একইভাবে zero point zero one six five metre. অর্থাৎ বিশ হার্জের জন্য তরঙ্গ দৈর্ঘ্য আসবে সিক্সটিন পয়েন্ট ফাইভ এবং বিশ কিলো হার্জের জন্য তরঙ্গ দৈর্ঘ্য আসবে zero point zero one six five. তো এই ছিল তোমাদের সপ্তম অধ্যায়ের অনুশীলনীর গাণিতিক প্রশ্নের সমাধান। এই ধরনের আরও অনুশীলনীর এবং সমাধান এবং অন্যান্য যত সৃজনশীল এবং এমসিকিউ আছে সেগুলোর সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।